সূরা আলাক এর 5টা আয়াত নাযিল হইল। নাযিল হওয়ার পরে কিছুদিনের জন্য নবীজির কাছে ওয়াহি আসাটা বন্ধ ছিল, যেটাকে বলা হয় ফাতরাতুল ওয়াহি, ওয়াহির বিরতি। এবার ওয়াহির বিরতি যখন শুরু হয়ে গেল, মক্কার বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলা শুরু করে দিল। কাফের মুশরিক তারা বলা শুরু করে দিল, হুদ্দিআ মুহাম্মদ, মুহাম্মদকে তো তার রব ছেড়ে দিয়েছে, ভুলে গেছে, নাউযুবিল্লাহ মিন যালিক। আরেকদিন বুখারী শরীফের ঘটনা বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতার কারণে 2 রাত অথবা 3 রাত যাবত তার ঘুম হয় নাই, ঘুমাইতে পারেন নাই। এরপরে একটা মহিলা, মুশরিকা মহিলা, সে এসে নবীজিকে বলতেছে যে, হে মুহাম্মদ, কি ব্যাপার, তোমার কাছে যে শয়তানটা আসতো সেটা থেকে তো আর দেখতেছি না, আমার মনে হয় সেই শয়তান তোমাকে ভুলেই গেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। এবার কাফের মুশরিকদের এই কথার জবাবে, মুশরিক মহিলার কথার জবাবে কিছুদিন পরে আল্লাহ তাআলা সূরা দুহা নাযিল করে দিলেন আর জানিয়ে দিলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। রব মুহাম্মদকে জানিয়ে দিলেন, মুশরিক বেঈমানদেরকে জানিয়ে দিলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুক, আপনার রব আপনাকে ছাড়ে নাই, ছেড়ে দেন নাই, ওয়া মা ক্বালা, এবং আপনার রব আপনার উপর বিরক্ত হন নাই, আপনার রব আপনার উপর গুসাও করেন নাই। কাফের মুশরিকদের জবাব দিয়ে দিলেন কিছুদিন পরে।